বান্ধবী, মেলা দিন পরে তোর সাথে দেখা, তা আসিস টাসিস কেমন?
Good question.
ভালো আছি। তা তুই আমার স্টাইল টিস্টাইল দিয়ে বুঝতেছিস না, একেবারে তেলের মতো আছি।
আচ্ছা।
তেলের মতো তো থাকবি, তেলের মতো থাকবি না? এখন তো তোর হাতে সব কিছু, তুই তেলের মতো থাকবি না তাই আর কিডা তেলের মতো থাকবে নে?
समझ रहे हो?
তাই জানিস তো সব কিছু, তা আবার জানিয়ে শুনিয়ে না জানার ভান করিস কে?
ঠিক বলেছ।
জানি না, আমি তো সব কিছুই জানি। তুই তলদে তলদে কি করতেছিস? আমি অন্য দেশে থাকলে কি হবে, আমি এই দেশের সব খবর রাহি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তুই জানলি বাকি আর না জানলি বাকি, আমার যা ইচ্ছে আমি তাই করব। তুই কি আমারে ঠেয়াতে পারবি?
मैं जानता हूं।
আমি তো পারবো না। তাই ফুলটুসি, তোর এই কড়াকড়ি শুনিয়ে আমার একটা কথা মনে পড়িয়ে গেল। তোর ওই ইউনুস ভাই কিরম আছে?
আরে বৈদেশি মানুষ।
খবরদার, একদম কথাবার্তা হিসেব করে কোষ। ইউনুস আমার ভাই হয়, তোরে এই কথা কি ডাকলো? আমাকে দুইজনের বিয়ে ঠিক হইছে, তুই কি তা জানিস? তাই নাকি? তুই তো ঠিক আছে। মানসি কয় একেবারে খালি খালি কয় না, তোরে সরে হালি, এক সরে বিয়ে করে আর এক সরের শালি। এ তুই কি কোষ? তার মানে কি আমরা দুইজন চোর? চোর হবি কে? চোর তো একেবারে ছোট জিনিস, ওরা হলি গে ডাকাত।
আচ্ছা।
এই তোর তো দেখতেছি সাহস মন্দ না, তুই আমার বাড়ি আইসিয়ে আমার পাশে বসিয়ে আবার আমারে কইস ডাকাত, তোর এত বড় সাহস!
কন্ট্রোল।
সত্যি কথা কতি আবার ভয় কিসির? সত্যি কথা কব মাসি, তাইতি তোমার বাড়ি আসি আর না আসি।